বলিউডদের অভিনয় শিল্পী, নির্মাতা ও কলাকুশলীদের কাজের স্বীকৃতি দিয়ে আসছে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডটি। ইন্ডিয়ায় ব্যাপক জনপ্রিয় এই অ্যাওয়ার্ড। এবারে জয় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলায় মনোনয়ন পেয়েছিলেন টালিউডের এক ঝাঁক তারকা অভিনয় শিল্পী। সেখানে জয়া আহসানও ছিলেন অন্যতম। এবছরের ভারতের ফিল্মফেয়ার গ্ল্যামার অ্যান্ড স্টাইল অ্যাওয়ার্ডে Traditional Queen of the Year পুরস্কার পেয়েছেন অভিনেত্রী জয়া আহসান। 17 মার্চ সন্ধ্যায় অ্যাওয়ার্ড প্রাপ্তির কথা নিজেই জানান তিনি। Filmfare Glamour and Style Award প্রথমবার জিতলেও এর আগে অভিনয়ের জন্য তিনি চারবার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও জিতেছিলেন। অ্যাওয়ার্ড হাতে সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, এবছর ঐতিহ্যবাহী গ্ল্যামার অ্যান্ড স্টাইল অ্যাওয়ার্ডে Traditional Queen of the Year পুরস্কার পেয়ে আমি ভীষণ খুশি। এই স্বীকৃতির জন্য ফিল্মফেয়ারের পুরো টিমকে ধন্যবাদ। ফিল্মফেয়ারের সবসময় আমাকে বিশেষ অনুভূতি দিয়েছে। এটি আমার দীর্ঘ অভিনয় জীবনের নতুন সংযোজন হয়ে থাকবে। এই পুরস্কার পাওয়ার পর তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন সহকর্মী ও নেটিজেনরা। এই আসরে 2024 সালে পশ্চিমবঙ্গে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে বেছে নেওয়া হয় সেরাদের। টলিউডে কাজের সুবাদে এবার প্রকাশিত ফিল্মফেয়ার মনোনয়ন তালিকায় স্থান পেয়েছিলেন বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসান, মোশাররফ করিম ও চঞ্চল চৌধুরী।